তিলাওয়াতকৃত আয়াতে কারিমাতে আল্লাহ পাক প্রথমে আট বস্তুর উল্লেখ করেছেন, পরবর্তীতে তিন বস্তুর কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। প্রথম আট বস্তুর কথা আলোচনা করে আল্লাহ বলেন, এই আট বস্তুর চাইতে তোমাদের অন্তরে পরবর্তীতে উল্লেখিত তিন বস্তুর মায়া যদি বেশি না হয়, ফাতারাব্বাসু, আল্লাহ বলেন তাহলে তোমরা অপেক্ষা করো। আল্লাহ পাকের এই বর্ণনার সিস্টেমটা সুন্দরভাবে বুঝতে চাইলে ছোটদের জন্য একটা চমৎকার কথা বলি। আমরা অনেক সময় ছোটবেলায় বাবাই বলছে যথাসময়ে খাবার খেয়ে রেডি হয়ে স্কুল বা মাদ্রাসায় যাবে, আমরা যাই নাই। মা চেষ্টা করছে, কিন্তু মা পর্দা করেন। মা আমাকে ধাওয়া করেছে, তো আমি সেখান থেকে দৌড়ে অন্যত্র চলে গেছি। মা সেখানে বোরকা পরা ছাড়া আসতে পারে না। এক পর্যায়ে মা বোরকা পরে আমাকে ধরার জন্য যান নাই, তো আমি খেলার সাথীদের সাথে অ্যাড হয়ে গেছি। খেলতে খেলতে আব্বা চলে আসছেন বাসায়, জিজ্ঞেস করছে ছেলে কি গিয়েছিল আজকে প্রাইভেট প্রতিষ্ঠানে? বলে না, যায়নি তো। আমি ওকে ধরার জন্য চেষ্টা করেছি, ও লোকজনের ভিতরে ঢুকে পড়লো, আমি সেখানে যেতে পারি নাই। বাবা তখন চোখ রাঙিয়ে হাতে একটা লাঠি নিয়ে আমাকে পানিশমেন্ট দেওয়ার জন্য খুঁজতেছিলেন। হঠাৎ করে বাবা আমাকে দেখে ফেলেছেন, আমি বাবাকে দেখি নাই, কিন্তু আমার খেলার বন্ধুদের কোনো একজন বাবাকে দেখে ফেলেছেন, এটাও দেখেছেন।